আমরা তো এই দেশের নাগরিক, প্রধানমন্ত্রী মাননীয় মেয়র সাহেবকে আমাদের কাছে বিনতি, আমাদের একটা থাকা স্থানীয় দিতে হবে। যদি স্থানীয় না দেয় তা আমরা কোথায় যাব বাল বাচ্চাকে নিয়ে? আমাদের বলছে বিশটা বাসা ভাঙবে, এখন দেখতেছে দুইশো বাসা ভাঙিয়ে দিছে, একশো বিশ দুইশো বিশটা ভেঙে দিছে। এখন আমরা যাব কোথায়? এতগুলি লোক আমরা এখানে বসে থাকবো, আমাদের উপরে গাড়ি উঠাই দিতে বলেন, আমাদের মরার অবস্থা। আর আমরা রোহিঙ্গাও থেকে খারাপ হয়ে গেছি কি আমরা এই দেশের নাগরিক না? আমরা এই এই দেশে কি ভোটার না? আমাদের এই অবস্থা কেন করেছে? প্রধানমন্ত্রীর কাছে আমাদের বিনতি, তো চার পাঁচজন স্ট্রোক আমাদের হসপিটালে ভর্তি, এদেরকে দায় দিয়ে কী হবে? একজন মারা গেছে। আমাদের প্রধানমন্ত্রীর কাছে, আমাদের তাপস ভাইয়ের কাছে আমাদের বিনতি, আমাদের বিনতি মানতে হবে। আমরা কোথায় থাকবো? মেয়র সাহেবের কাছে আমাদের বিনতি, আমরা এতগুলি লোক কোথায় থাকবো? আমরা কি রাস্তায় থাকবো জন জন মা বোনকে নিয়ে? হ্যাঁ, এখন আমাদের মরার অবস্থায়, আমাদের কিছু কিছু প্রতিবন্ধী মা আছে, বাপ আছে, আমরা ওদেরকে নিয়ে কোথায় যাব? আপনি যদি না দেখতে পারেন, ও সারাই কোথাও জায়গায় বসে আছে, আপনি একটু আমাদের বিনতি করেন, রক্ষা করেন। আপনাদের কাছে এই আমাদের বক্তব্য, প্রধানমন্ত্রীর কাছে আমাদের বিনতি করেন। যখন আরও আরও এলাকা ভাঙছে তখন প্রধানমন্ত্রী ঠিকই নিজের কুলে লাগাইছে, তাই আমাদের হরিজনকে কেন আমাদের সাহায্য দিতে আসে না? প্রধানমন্ত্রী কোথায় আছে? আমাদের কাছে বিনতি প্রধানমন্ত্রীকে আমাদের ই করবে, রক্ষা করব। রক্ষা না করলে আমরা রাত দিন এখানে বসে নিজের জান দিয়ে দিব। গাড়ির নিচে আমাদের উপরে যাবে, গাড়ির উঠে নিলে আমাদের উপরে যাবে, আমরা এইখানেই থাকবো। এই যে কারেন্ট কেটে নিছে, গ্যাস কেটে নিছে, আমাদের পুরাও সাহেব যেমনি আমরা দেশ ছেড়ে চলে যাই। কেন আমরা কি এই দেশের নাগরিক না? আমরা এখানের বাসিন্দা না? আমরা ভোটার দেই নাই?
চার বছর থেকে আছি আমরা,
বিনতি আমাদের চারশো বছর থেকে আমরা এখানে বসবাস করতেছি, আজকে আমাদের বেসাহারা কইরা দিছে।
চারশো বছর আমরা থাকছি, আমাদের এইদিকে না করি নাই।
আমাদের জায়গা দিব বলছে, আমাদের জায়গাও দিচ্ছে না। আমরা কোথায় যাব, কি করব। প্রধানমন্ত্রীর কাছে, মেয়র সাহেবের কাছে আমাদের বিনতি, আমাদের দাবি মানতে হবে, আমাদের বসবাস করার জায়গা দিতেই হবে। না দিলে আমরা কিন্তু যান হত্যা এইখানেই করব। ঘর ভাঙতে আসে আমরা ঘরের নিচে থেকে আমরা মরবো, আমরা এইখানেই থাকবো। প্রধানমন্ত্রীর কাছে, তাপস ভাইয়ের কাছে আমাদের বিনতি, এটা আমাদের মানতে হবে।
প্রধানমন্ত্রীর লগে আমার একটা অনুরোধ আছে, আমি কিছু কমু। আমাদের ঘর বাড়ি মন্দির সব ভাঙ্গা দিতে আছে, এখন আমি আমরা কোন জায়গা থাকুম, কোন জায়গা রাখুম, এটা আমাদেরকে একটা রাস্তা দেখায় দেন। আমরা কোনো জায়গা যেমনি বাল বাচ্চা নিয়ে মার মুরব্বী নিয়ে আমরা যাইতে পারুম, থাকতে পারুম, এইটা অনুরোধ আমরা করতে আসছি। যখন আমরা উনি কর্মচারী কোনো জায়গায় কিছু হইব না, তখন আমাদেরকে এইরকম অবস্থা কে লিগা? আমার মেতরে এই অবস্থা, আমরা হিন্দু আছি, আমাদেরকে হিন্দু মধ্যে এই অবস্থা কিসের জন্য, কে লিগা আছে? আমাদেরকে এটাই একটা অনুরোধ, আমরা কিছু চাই না, আমাদেরকে একটা ঘর দিয়ে দেন, তারপরে যা করলে আপনারা করেন। যখন পর্যন্ত আমাদেরকে ঘর না দিলে, এটা আমার অনুরোধ। আমার হাত জড়ি, আমার সব কিছু আছে, আমার যত মা বোনের লগে একটা একটা হাত জড়ি, আপনারা যেমনি আমাদেরকে একটা ঘর আগে দিয়ে দেন, তারপর আপনারা যা করলে করেন। আমার মন্দিরে দেখ কি অবস্থা, আপনাদেরকে যেমনি মসজিদ আছে এমনি আমাদেরকে মন্দির, আমাদেরকে মা কি রকম আছে, আমরা কি রকম আছে, আমাদেরকে লগে রক্ষা করেন, আমাদেরকে একটু ঘর দিন, ঘরের ব্যবস্থা করে তারপর আমার ঘরে যা করলে করেন। হরিজনে কইছেন কিছু আ চাইবো না, এখন হরিজনে এই অবস্থা কেন দিল, কিসের জন্য এই অবস্থা আছে? কেউ আগে বাড়লে মানুষে কই চাকরি ছাইরা দিব, চাকরির মধ্যে বহাই দিব, চাকরি না থাকলে ঘর না থাকলে আমরা কোন জায়গা যাব? এটা হাত জোরে আমাদেরকে রিকোয়েস্ট আছে, আমাদেরকে একটা মান করেন, যেমনি আমাদেরকে ঘর থাকুক, আমাদেরকে একটা ঘর দেন, তারপরে আপনারা যা করলে করেন, আপনারা কিছু করুন না, আমাদেরকে ঘর না হলে আমাদেরকে কোন আমরা গাড়ির মধ্যে আইয়া পড়ুন, বাল বাচ্চা নিয়ে আমরা হয়ে যাব। এইটাই আমার একটা অনুরোধ আছে। প্রিয় প্রধানমন্ত্রী, তোমার সবার রক্ষা করে, সবার মা কয়, তুমি মার থাকা আর ছেলে পোলা পানি এত কষ্ট কিসের জন্য, কে লিগা কষ্ট করতেছে? তোমার থাকার জন্য তোমার পোলা পান কষ্ট করতেছে।